আমি ডক্টর পুলক কুমার দে, সহযোগী অধ্যাপক, জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট, সেই সাথে বক্ষব্যাধি বিশেষজ্ঞ হিসাবে রাজধানীর সালাউদ্দিন স্পেশালিস্ট হাসপাতালে সেবা প্রদান করছি। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে DPLD বা Diffuse Parenchymal Lung Disease. এখন আমাদের বুঝতে হবে Diffuse Parenchymal Lung Disease কী। আসলে Diffuse Parenchymal Lung Disease হচ্ছে অনেকগুলো ভিন্নধর্মী রোগের সমন্বয়। মূলত ভিন্নধর্মী বেশ কয়েকটি রোগকে একত্রে DPLD বলা হয়। এর কিছু কারণ আমরা জানতে পেরেছি, অনেকগুলো কারণ আমরা জানতে পারিনি। এই রোগের সাথে আমাদের জীবনযাত্রা, আমাদের পেশা, আমাদের শখ এবং আমাদের পূর্ববর্তী কিছু ওষুধ যা বিগত বছরগুলোতে সেবন করে আসা হচ্ছে সেগুলোও ডিপিএলডির কারণ হতে পারে। তাছাড়া কিছু রোগ যেমন অস্থিসন্ধির ব্যথা বা বাত ব্যথা বা কানেকটিভ টিস্যু ডিজিজ এই রোগের কারণ হতে পারে। ইদানিং বিভিন্ন গবেষণায় উঠে এসেছে ধূমপানও এই রোগের অন্যতম কারণ। মূলত কারা এই রোগে আক্রান্ত হয়? যে কোনো বয়সের নারী বা শিশু এ রোগে আক্রান্ত হতে পারে। DPLD রোগে কি ঘটে? সাধারণত ফুসফুসের কার্যক্ষমতা কমতে থাকে, আর ফুসফুসের প্রধান যে কাজ তা হচ্ছে বায়ুমণ্ডল বা বাতাস থেকে অক্সিজেন নিয়ে আমাদের রক্তে প্রবাহিত করা। সেই অক্সিজেন প্রবাহে বাধা ঘটে, ফলে আমাদের রক্তে অক্সিজেন মাত্রা কমে যায়, যার কনসিকোয়েন্স খুবই ভয়াবহ হতে পারে। এখন আমরা জানব এই রোগের লক্ষণ কী। মূলত এক্সারশনাল ডিসপনিয়া এবং ড্রাই কফ। এক্সারশনাল ডিসপনিয়া বলতে আমরা কি বুঝি? পরিশ্রমের সাথে সাথে শ্বাসকষ্ট দেখা দিতে পারে, যা প্রথম দিকে খুব দ্রুত হাঁটলে বা বেশ কয়েক ধাপ সিঁড়ি অতিক্রম করলে শ্বাসকষ্ট দেখা দেয়। পরবর্তীতে যারা DPLD রোগে আক্রান্ত হন তাদের সাধারণ জীবনযাপনের সময়, অর্থাৎ বাথরুমে বা টয়লেটে আসা যাওয়ার সময় অথবা নিজের বস্ত্র পরিবর্তনের সময় শ্বাসকষ্ট দেখা দিতে পারে। তাছাড়া অস্থিসন্ধিতে ব্যথা, মুখে লাল স্পট পড়া, চুল উঠে যাওয়া, মুখগহ্বরে বারবার ক্ষত হওয়া, ত্বক মোটা হয়ে যাওয়া বা ঠান্ডায় গেলে আঙুলের অগ্রভাগ ফ্যাকাশে হয়ে যাওয়া এবং পরবর্তীতে অনেকের পায়ে পানি চলে আসতে পারে। করণীয় কি? যাদের মধ্যে এই লক্ষণগুলো থাকবে, অর্থাৎ এক্সারশনাল ডিসপনিয়া এবং ড্রাই কফ থাকবে, তাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। চিকিৎসকের কাছে গিয়ে তার পেশার কথা, তার শখের কথা এবং তিনি কোনো ওষুধ দীর্ঘদিন যাবৎ গ্রহণ করছে কিনা তা খুলে বলতে হবে। এই সমস্যাগুলো শোনার পরে চিকিৎসক তাকে পর্যবেক্ষণ করবেন এবং নিয়ম অনুযায়ী কিছু ইনভেস্টিগেশন দেবেন, যেমন HRCT of the chest, lung volume, spirometry এবং রিলেটেড কিছু ব্লাড ইনভেস্টিগেশন দিবেন। এই ব্লাড ইনভেস্টিগেশন এবং HRCT of the chest রিপোর্টগুলো পাওয়ার পর যদি কারো DPLD রোগ নির্ণীত হয়, তখন তিনি তার DPLD রোগের ধরন অনুযায়ী তার চিকিৎসা দিবেন। তার মধ্যে রয়েছে অক্সিজেন প্রদান করা এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বা প্রদাহনাশক কিছু ওষুধ প্রেসক্রাইব করা এবং অ্যান্টিফাইব্রোটিক ড্রাগও কাউকে কাউকে প্রদান করা হয়। এই ওষুধগুলো কতদিন ব্যবহার করতে হবে, কী মাত্রায় গ্রহণ করতে হবে, কখন বন্ধ করতে হবে তা সেই বিশেষজ্ঞ চিকিৎসকই রোগীকে বলে দেবেন। কোনো কোনো ক্ষেত্রে এই রোগীদের শেষ পর্যায়ে বাসায় অক্সিজেন কনসেন্ট্রেটর বা অক্সিজেন সিলিন্ডারের মাধ্যমে অক্সিজেন নিতে হয়। তবে আমরা জানি বিভিন্ন ধরনের DPLD রোগ রয়েছে এবং এদের পরিণামও ভিন্ন ভিন্ন হয়ে থাকে। সুতরাং ভয়ের কিছু নেই। আমরা যদি চিকিৎসকের পরামর্শ নেই, অনেক ক্ষেত্রে আমরা সুফল আশা করতে পারি। তবে আমাদের সমাজে একটা ভুল ধারণা রয়েছে, কাশি মাত্রই হচ্ছে যক্ষা আর শ্বাসকষ্ট মানে হচ্ছে অ্যাজমা বা হাঁপানি। এজন্য অনেকেই ভুল চিকিৎসার শিকার হন। একমাত্র সচেতনতা সৃষ্টির মাধ্যমে এই ভুল চিকিৎসা থেকে রোগীদের রক্ষা করা সম্ভব। সবাইকে ধন্যবাদ।